আমার জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা, আমি কখনোই গুছিয়ে কথা বলতে পারি না। যে অনুভূতিগুলো সহজে কলমের ডগায় আসে, সেগুলো মুখে বলতে গেলে জড়তা ভর করে, গলা শুকিয়ে যায়, মনের ভাষা এলোমেলো হয়ে পড়ে। যা বলতে চাই তা ঠিকমতো প্রকাশ না হওয়ার কারণে অনেক সময় সামান্য একটা কথা অন্যভাবে ব্যাখ্যা করে সামনের মানুষটা এমন কিছু ভাবে যা আমি স্বপ্নেও ভাবিনি। আর তখনই ভেতরে জমে থাকা কথাগুলো অভিমানের ভারে মাটিতে পড়ে যায়। সবচেয়ে কষ্টের কথা এই যে এতগুলো অনুভব আমি এক নিঃশ্বাসে ক্যামেরার পেছনে বলে ফেললাম, এই কথাগুলোই যদি কাউকে সামনে দাঁড়িয়ে বলতে চাই তবে মহা কেলেঙ্কারির কিছু কম হতো না। কারণ আমি বলতাম এক কথা আর মানুষটি বুঝতো আরেকটা। বেদনার এ ভার কেবল আমিই বুঝি। একবার এমনই এক ভুল হয়েছিল, নর্মাল একটা নিষেধ দিয়েছিলাম কাউকে। সে তা এমনভাবে নিয়েছিল যেন আমি তার সব অপমান করে ফেলেছি। পরিস্থিতি এতটা জটিল হয়ে উঠেছিল যে সব কিছু স্বাভাবিক হতে প্রায় সময় লেগে গিয়েছিল। তবু আজও কোথাও এক জায়গায় এই সংকোচটা কাটেনি, রয়ে গেছে। এরপর থেকে আমি বলার চেয়ে চুপ করে থাকাই নিরাপদ মনে করি। ধীরে ধীরে কথা কমে গেল। প্রয়োজন ছাড়া কারো সঙ্গে আলাপ জুড়তে আর ইচ্ছে করে না। নিজেকে গুটিয়ে দিয়েছি, কারোর সামনে নিজেকে উন্মুক্ত করতে ভয় লাগে। একাকিত্বই আমার নীরব সঙ্গী হয়ে উঠেছে। অথচ আমি তো এমন ছিলাম না। স্কুল কলেজে আমি ছিলাম সেই মেয়ে যে ছিল পুরো টিমের প্রাণ, যে সবচেয়ে বেশি কথা বলতো, হাসতো, মাতিয়ে রাখতো চারপাশ। দিন ফুরিয়ে যেত, তবু আমার কথা শেষ হতো না। আর আজ আমি নিজেই নিজের ছায়াকেও চিনতে পারি না। তবুও আমি ভালো আছি এই নীরবতায়। এই নিজেকে গুটিয়ে রাখার অভ্যাসে আমি এক অদ্ভুত শান্তি খুঁজে পাই। এখন কেউ অপ্রয়োজনীয় কথা বললেই বিরক্তি চেপে আসে মুখে। আফসোস, কি ছিলাম এক সময় আর কি হয়ে গেলাম আজ। নিজেকেই এখন মাঝে মাঝে অবাক হয়ে দেখি। আহ জীবন আর সময়, তারা কত নিঃশব্দে মানুষকে বদলে দেয়।